হৃদয়, গুড ইভিনিং। সোনা ভাই, গুড ইভিনিং, কেমন আছো বলো? হৃদয় কেমন আছিস বল, সোনা ভাই কেমন আছো বলো? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বলো। সোনা ভাই বলো কেমন আছো? হৃদয় বলে গুড মর্নিং, গুড মর্নিং। কি করছিস হৃদয় বল? আমার এইটা জানিস তো ঠিক হলো না হৃদয় রে, আমার কি করবো, এটা কি কেটে দেবো? কথা দিয়েছিলাম, ফার্স্ট কমেন্ট ফার্স্ট লাইক দিয়েছি, সেই তো দেখছি, কিন্তু আমার তো সেটিংটা ঠিক হলো না, এটা কি কেটে দেবো দিয়ে কি অন করব বল? আমার তো সেটিংটা হয়নি। হৃদয় বলছে শুয়ে আছি, বলছি একটা কাজ করব, এটা কেটে দিয়ে অন করব, সেটিংটা আমার ঠিক আসেনি রে। কেটে দিয়ে অন করব একটু? সোনা ভাই আছে, সোনা ভাই কেটে দিয়ে অন করব, আমার এই সেটিংটা ঠিক হয়নি এখনো করতে করতে। সোনা ভাই ভালোবাসা দিচ্ছে, শুনতে পাচ্ছিস হৃদয়? সোনা ভাই আমি কি বলছি, এই সেটিংটা আমার ঠিক হয়নি। কি সেটিং ভুল হয়েছে? এই যে হনুমানের সেটিংটা আমার ওইখানটা সেভ আছে আর শেয়ার আছে, সেভটা ঠিক হয়নি। থাকবে? কেটে করব? আচ্ছা ঠিক আছে, তাহলে কেটে করছি। সোনা ভাই কেটে করছি, হৃদয় কেটে করছি, ঠিক আছে? এক মিনিট, হ্যাঁ কেটে দাও, কেটে দিয়ে করছি, সেটিংটা আমার ঠিক হয়নি। দেখো এটা।